মণ্ডলী, উপস্থিত শিক্ষকগণ এবং আমার প্রিয় বন্ধুরা, আজকের বিতর্কের বিষয় শিক্ষার দন্যদায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায়। সঙ্গত কারণে আমিও আমার দলের বিষয়ের পক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বিতর্কিক আজকের বিতর্কের বিষয়টিকে সংজ্ঞায়িত করে গিয়েছেন। আমি ওই বিষয় সম্পর্কে কিছু যুক্তি তুলে ধরবো যা প্রমাণ করবে কেন শিক্ষার দন্যদায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, নেতৃত্ব কি? মেধাবী নেতৃত্ব হলো বুদ্ধিমত্তা, সৃজনশীলতা ও দূরদর্শিতার মাধ্যমে একটি দেশ অথবা একটি জাতিকে এগিয়ে নিয়ে চলার ক্ষমতা। আর মেধাবী নেতৃত্বের জন্য প্রয়োজন শিক্ষিত নেতা, পাশাপাশি শিক্ষিত জনগণ। কারণ শিক্ষিত জনগণই পারবেন একজন মেধাবী নেতাকে নির্বাচিত করতে। আমরা যদি বহির্বিশ্বের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে দেশে শিক্ষার হার বেশি সেই দেশে মেধাবী নেতৃত্বের সংখ্যাও বেশি। যেমন ফিনল্যান্ড শিক্ষার হার 100%, জার্মানির শিক্ষার হার 99% এবং সিঙ্গাপুরের শিক্ষার হার 8%। কথায় আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। মাননীয় মডারেটর, এই কথাটি শুধু প্রবাদ নয় বরং বাস্তব জীবনের একটি চিরন্তন সত্য। কারণ শিক্ষা ছাড়া একটি জাতি সঠিক দিক নির্দেশনা খুঁজে পায় না, আর মেধাবী নেতৃত্ব গড়ে তোলা তো দূরের কথা। তাই তো ইতিহাস বলে শিক্ষার আলোর অভাবে কোনো জাতি টিকে থাকতে পারেনি। শিক্ষা শুধু জ্ঞান নয়, এটি একজন ব্যক্তির বিচার বুদ্ধি, সমস্যা সমাধানের দক্ষতা এবং গড়ে তোলে। উন্নত দেশগুলো এই জন্যই নেতৃত্ব গঠনের জন্য শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দেয়। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উন্নত দেশ, যেখানে অক্সফোর্ড ও স্ট্যানফোর্ডের মতো বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলোতে নেতৃত্বের উপর বিশেষ কোর্স করানো হয়। এছাড়াও ফিনল্যান্ড, যা শিক্ষাক্ষেত্রে বিশ্বের অন্যতম শীর্ষ দেশ, যেখানে নেতৃত্ব গঠনের জন্য শিক্ষার্থীদের ছোটবেলা থেকে সমস্যা সমাধানমূলক শিক্ষা দেওয়া হয়। তবে বিপক্ষ দলের কাছে আমার প্রশ্ন, যদি শিক্ষার দন্যতায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায় না হয়, তবে কেন উন্নত দেশগুলো নেতৃত্ব গঠনের জন্য শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দেয়? আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আমার বিপক্ষ দলের প্রথম বক্তা তার বক্তব্যে খুব সুন্দরভাবে নেতৃত্বের সংজ্ঞা দিয়ে গিয়েছেন। প্রসঙ্গ ছিল মেধাবী নেতৃত্ব। তাছাড়া তিনি তার বক্তব্যের এক পর্যায়ে বলেছেন নেতৃত্ব গঠনের জন্য সাহসিকতা, প্রচেষ্টা, মানসিক দৃঢ়তার প্রয়োজন। তার উদ্দেশ্যে বলছি, হ্যাঁ আমি মানছি নেতৃত্ব গঠনের জন্য সাহসিকতা, প্রচেষ্টা, মানসিক দৃঢ়তার প্রয়োজন, কিন্তু এ সকল গুণাবলী বিকাশের জন্য শিক্ষার প্রয়োজন। শিক্ষার মাধ্যমে এই সকল গুণাবলী সঠিকভাবে কাজে লাগানো সম্ভব। উদাহরণস্বরূপ নেলসন ম্যান্ডেলা, তিনি তার শিক্ষার ভিত্তিতে নিজের মেধা ও নেতৃত্বের গুণকে বিকশিত করে দক্ষিণ আফ্রিকাকে বর্ণবাদের শৃঙ্খল থেকে মুক্ত করেছিলেন। ঠিক একইভাবে মার্টিন লুথার কিং জুনিয়র তার শিক্ষার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। মডারেটর, ইতিহাস আমাদের শিক্ষার গুরুত্বের কথা বারবার স্মরণ করিয়ে দেয়। আমরা যদি 1971 সালে মুক্তিযুদ্ধের দিকে তাকাই তাহলে দেখতে পাবো 1971 সালের 14 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী একটি পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের দেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। কেন তারা এমন জঘন্য ষড়যন্ত্র করে তার উত্তর কি আমার প্রতিপক্ষের কাছে আছে? না, আমি বলছি, কারণ তারা জানতো শিক্ষা শ্রেণীকে দুর্বল করার মাধ্যমে একটি জাতিকে ধ্বংস করা সম্ভব। তারা বুঝেছিল যে শিক্ষার মাধ্যমে জাতি জাগ্রত হয়, নেতৃত্ব তৈরি হয় এবং প্রতিরোধের শক্তি জন্মায়। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুরা হয়তো তাদের সীমিত দৃষ্টিভঙ্গি ও স্বল্পজ্ঞানের ভিত্তিতে এর পরবর্তীতে বলতে পারেন যে সাধারণ অজ্ঞ জনগণই এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তাই আমি আগে থেকে স্পষ্ট করে বলতে চাই, সেই সাধারণ ও অজ্ঞ জনগণকে নেতৃত্ব দিয়েছিল আমাদের দেশের শিক্ষিত বুদ্ধিজীবী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো দূরদর্শী নেতারা। এছাড়াও মাননীয় মডারেটর আমার বিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন মাইকেল ফ্যারাডে ও টমাস আলভা এডিসন নাকি শিক্ষাগত যোগ্যতা না থাকা সত্ত্বেও চমৎকার অবদান রেখেছেন। কিন্তু আমি যদি শুধুমাত্র অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ এই তিনটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা যে পরিমাণ আবিষ্কার করেছেন সেই আবিষ্কার ও আবিষ্কারকের নাম উল্লেখ করি, তাহলে হয়তো আজকে পুরো রাতই শেষ হয়ে যাবে। তাই বিজ্ঞ Exception cannot be an example, ব্যতিক্রম কখনোই উদাহরণ। মাননীয় মডারেটর, এত গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা শেষে একটি ছোট্ট ছন্দ উপস্থাপন করব যা আমার আজকের মতো বক্তব্যকে আরো বেশি স্পষ্ট করবে। শিক্ষার আলো ছড়াই যত, নেতৃত্ব পায় জোশ, জ্ঞান ছাড়া পথে দিশা মেলে না কোনো রোষ। ধন্য শিক্ষা থামিয়ে দেয় উন্নতি সব রথ, শিক্ষা গুণে গর্ব নেতা এগোবে জাতির পথ। তাই বিজ্ঞ প্রতিপক্ষ তর্কের খাতিরে তর্ক না করে কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলুন, শিক্ষার ধন্যতায় মেধাবী নেতৃত্ব করার প্রধান অন্তরায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।